আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের একটি হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ভিতরে সব থেকে শ্রেষ্ঠ এবং সব থেকে উত্তম ব্যক্তি ওই যে নাকি নিজে কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দান করে।
এখন কার্যসূচি মতে আছে স্থানীয় বক্তার ভাষণ। স্থানীয় বক্তা আমাদের এই নূরে নাজিম বানাত মাদ্রাসার মুফতি আবুল কালাম কাসেমি সাহাব, উনি প্রথম স্থানীয় বক্তা। ওনাকে আল্লাহ এবং আল্লাহর রসুলের দিনের উপরে বিশেষ করে মাদ্রাসা শিক্ষার কতটুকু প্রয়োজন, কেন আমাদের ছেলে মেয়েকে আমরা মাদ্রাসাতে পাঠানো দরকার, বা মাদ্রাসার শিক্ষা আমাদের ছেলে মেয়েকে কেন দেওয়া লাগে, মাদ্রাসার শিক্ষা ইসলামে মাদ্রাসার শিক্ষার কতটুকু গুরুত্ব, তার উপরে আলোকপাত করার জন্য আমি অনুরোধ জানাইলাম।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله وصلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. الآية. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. আজকের মহতি সভার চরম ও পরম সভাপতি সাহেব এবং মঞ্চে বসে থাকা ওলামায়ে কিরাম ও বাইজ্জত মুরব্বিয়ানে সমাজ ও সম্মুখে বসে থাকা ছোট বড় শ্রদ্ধেয় ভাই সকল, হুফাজে কিরাম, তলাবা তলেবাতে আজিজা এবং বিভিন্ন জায়গায় থেকে আগত অতিথিবৃন্দ, আমি সকলকে জানাই সর্বপ্রথম আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় শ্রোতাগণ, আমি যে আপনাদের সম্মুখে একটি আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে নবী, আপনি বলে দিন কি জানা আর অজানা দুয়ো পার্টি কি বরাবর হইতে পারে? যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলম দান করেছে আর যাদেরকে ইলম দান করে নাই, দুয়ো পার্টি কি কখনো বরাবর হইতে পারে? দুয়ো পার্টি কখনো বরাবর হইতে পারে না। বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের একটি হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ভিতরে সব থেকে শ্রেষ্ঠ এবং সব থেকে উত্তম ব্যক্তি ওই যে নাকি নিজে কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দান করে। সম্মানীয় শ্রোতাগণ, মাদ্রাসার ইতিহাস কখন থেকে শুরু হয়েছে? আমরা যে বলি মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, আমি যে আপনাদের সম্মুখে আয়াতটি তিলাওয়াত করেছি, এখানে ওলামাদের ফজিলত বয়ান করা হয়েছে, যারা কোরআন শিক্ষা দেয় তাদের ফজিলত বয়ান করা হয়েছে। এই শিক্ষা মাদ্রাসার মধ্যে দেওয়া হয়, মাদ্রাসার মধ্যে এই কোরআনের শিক্ষাকে দেওয়া হয়, নবীর সিনার ইলমের শিক্ষাকে মাদ্রাসার মধ্যে দেওয়া হয়। আমরা যে বলি মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, মাদ্রাসার ইতিহাস কখন থেকে শুরু হয়েছে? ইসলামের মধ্যে সর্বপ্রথম মাদ্রাসা হলো আসহাবে সুফফার মাদ্রাসা। মসজিদ নববীর মসজিদে নববীর চবুতরের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর জন সাহাবাদেরকে নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সিনার ইলমকে বিতরণ করতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের একজন সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে আসহাবে সুফফা এমন ব্যক্তি ছিল, এমন গরিব সাহাবা ছিল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেগুলো হাদিয়া মুবারক এসেছিল, এই হাদিয়া মুবারকের দ্বারা তাদের লালন পালন করেছিল, তাদের বিহীন ব্যবস্থা করেছিল। তাদেরকে একটা চাদর যদি দেওয়া হয়, এমন এক এমন গরিব সাহাবী ছিল, ওই চাদরটা যদি মাথা ছুপাইতেছিল কিন্তু পাও ছুপায় নাই, পাও যদি ঢাকিয়া ছিল মাথা ঢাকে নাই, এমন গরিব সাহাবী ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আসহাবে সুফফাকে নিজের সিনার ইলিম বিতরণ করে আল্লাহর নবী সাল্লাল্লাহু ইসলামের মধ্যে সর্বপ্রথম মাদ্রাসা হলো আসহাবে সুফফার মাদ্রাসা। তারপরে যখন বাগদাদকে আজাদ করা হয়, ইরানকে স্বাধীন করা হয়, সিরিয়াকে স্বাধীন করা হয় এবং ফিলিস্তিনকে স্বাধীন করা হয়, ওই জায়গার মধ্যে বড় বড় মসজিদ সাহাবা কিরামেরা নির্মাণ করে আল্লাহর নবীর সিনার ইলিমকে ওই জায়গার মধ্যেও বিতরণ করা হয়। তারপরে যখন পাঁচশত বছর পার হয়ে যায়, ইলমি মুশকুলিয়তটা আরও বাড়িয়ে যায়। ইলমি মুশকুলিয়ত কী হয়? আরও বাড়িয়ে যায়। তখন আর মসজিদের প্রয়োজন নাই, এখন বাকায়দা ইউনিভার্সিটির প্রয়োজন আছে, বাকায়দা দেওয়ার দিয়ে চারদিক দিয়ে বিল্ডিং এবং বালাখানার প্রয়োজন আছে, এবং ইলমে সরফ ইলমে নহু শিক্ষা করার প্রয়োজন আছে, ইলমে তফসির শিক্ষা করার প্রয়োজন আছে, সমস্ত ইলিম আরও বারোটা ইলিম শিক্ষা করার প্রয়োজন আছে, আলেম হওয়ার প্রয়োজন আছে। এখন আর মসজিদের প্রয়োজন নাই মাদ্রাসার জন্য। এখন হলো মাদ্রাসার জন্য মাদ্রাসা এক্সট্রাভাবে বোর্ডিং খোলার প্রয়োজন আছে। এইভাবে ওলামায়ে কিরাম যখন পাঁচশত বছর পার হয়ে যায়, তখন ওলামায়ে কিরাম চিন্তাধারা করে ইরানের মধ্যে সর্বপ্রথম মাদ্রাসা উঠায় মাদ্রাসা বাইহাকিয়া। আর অন্যান্য মাদ্রাসা যেমন আছে মাদ্রাসায় নিজামিয়া, মাদ্রাসায় সুলতান মাহমুদ গজনবী, এমনভাবে মাদ্রাসা ইউনিভার্সিটি উত্থাপন করা হয়, অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। এর ভিতরে নবীর সিনার ইলিমকে বিতরণ করা হয়। আগের আগের জামানার মধ্যে যত বড় বড় ইঞ্জিনিয়ার আপনি নাম শোনেন, যত বড় বড় হাকিম, যত বড় বড় ফলসফি, এগুলো সব মাদ্রাসার ফারেগিন হজরত হয়। এগুলো সব শিক্ষিত বলতেই আগের জামানার মধ্যে মাদ্রাসার ফারেগিন হজরত হয়। তারপরে আপনারা জানেন আমাদের ভারতবর্ষের মধ্যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাকে কি জন্য স্থাপন করা হলো আর কেন স্থাপন করা হলো? আপনারা এই ইতিহাস শুনলে অবাক হয়ে যাবেন। ভারতবর্ষের মধ্যে যখন ইংরেজি আসে কবজা করে নেয় এবং ভারতবর্ষের মধ্যে দিল্লিকেও কবজা করে নেয়, ইংরেজ কবজা করে নিয়ে তারা বিস্তার করে দেয় যে আজ থেকে নিয়ে পৃথিবী খোদার দেশ বাদশার হুকুম চলবে কোম্পানি বাহাদুরের। আজ থেকে নিয়ে পৃথিবী খোদার দেশ বাদশার হুকুম চলবে কোম্পানি বাহাদুরের। এমনভাবে তারা সারা ভারতের মধ্যে নিজের নেতৃত্বকে বিস্তার করে দেয়। এবং উলামায়ে কিরাম হযরত মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহি আলাই সর্বপ্রথম ভারতকে দারুল হারব অর্থাৎ অনইসলামিক দেশ হওয়া বলে ফতোয়া জারি করেন হযরত মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাই। সম্মানীয় শ্রোতাগণ, যখন ইংরেজি দেখছে ভারতের মধ্যে আমার হুকুমত করা, আমাদের রাজত্ব করা আমাদের জন্য মুশকিল হয়ে গেছে, মুসলমানদের ধর্মীয় আকীদাকে নষ্ট করার জন্য তারা জায়গায় জায়গায় তাদের সভা করে, জায়গায় জায়গায় মুসলমানদেরকে বিভ্রান্ত করে, ডিভাইড অ্যান্ড রুল পলিসি অবলম্বন করে, হিন্দু এবং মুসলমানের ভিতরে তারা নফরত পয়দা করে, মুসলমানকে কিভাবে হারানো যায়, কিভাবে ইসলামকে ভারত থেকে নেস্ত নাবুদ করা যায়, এই প্রচেষ্টা তারা চালায়। সম্মানীয় শ্রোতাগণ, এই অবস্থার মধ্যে আমাদের ওলামারা দেখছে যে আমাদের ধর্মীয় আকীদা এটা আমাদের রক্ষা করা জরুরি আছে। আমরা যদি ইসলাম ধর্মের মানুষ, আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমরা যদি ভারতে জিন্দা থাকতে চাই, তাহলে আমাদের মাদ্রাসার প্রয়োজন আছে। এই কথা চিন্তাধারা করে আমাদের বড় বড় ওলামারা হযরত মাওলানা কাসিম নানুতবী রহমাতুল্লাহি আলাই, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি পীর কামিল, তিনারা চিন্তাধারা করে একটা মাদ্রাসাকে স্থাপন করে আঠারোশো ছেষট্টি সনের মধ্যে। সেই মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসার প্রথম শিক্ষক হলো মাহমুদ, প্রথম একজন ছাত্র হলো মাহমুদ। আল্লাহর আল্লাহর রহমতে একটা আনার, একটা ডালিমের গাছের নিচে এই মাদ্রাসাকে আরম্ভণি করা হয়। এই মাদ্রাসার প্রথম ছাত্র মাহমুদ হোসেন দেওবন্দি রহমতুল্লাহি আলাই, তিনি ভারতের মধ্যে ইনকিলাব সৃষ্টি করে, ইংরেজের বিরুদ্ধে বক্তব্য দেয় এবং ইংরেজের বিরুদ্ধে করে দেয়, গান্ধীকে গান্ধীজিকে মহাত্মার লকব করে এবং ভারত ভারতের মধ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ে। তারা ওলামাই কিরাম ভারতকে আবার তাদের কাছ থেকে ফিরিয়ে নেয়। সম্মানীয় শ্রোতাগণ, আজকে মাদ্রাসাকে আজকে থেকে নিয়ে দশ বছর কিংবা তো বিশ বছর আগে মাদ্রাসাকে কি বলা হয়? মাদ্রাসাকে দেহশতগর্দের আড্ডা, মাদ্রাসাকে টেরোরিজমের আড্ডা, মাদ্রাসাকে সন্ত্রাসবাদের আড্ডা বলে বলা হয়। বলা হয় যে মাদ্রাসার মধ্যে ইলমের শিক্ষা দেওয়া হয় না, মাদ্রাসার মধ্যে কোরআনের শিক্ষা দেওয়া হয় না, বরং মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় টেরোরিজম, মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় আতঙ্কবাদী। সম্মানীয় শ্রোতাগণ, কবি ইমরান ভারত বিখ্যাত শায়ের, তিনি তিনার শেরের মধ্যে একটি কথা এই কথা বলছেন, তার উত্তর দিয়েছে, মিলা হামেশা मिला हमेशा चाहत का पैगाम मदरसों से, मत जोड़ो आतंकवाद का नाम मदरसों से, कोई इल्ज़ाम मदरसों से, कोई इल्ज़ाम मदरसों से। यहाँ कुरान पाक की हर लम्हा है तिलावत होती, ज़र्रे ज़र्रे में हमदर्दी और मोहब्बत होती, और मोहब्बत होती। कभी नहीं हो कभी नहीं हो सकता कत्ल आम मदरसों से, मत जोड़ो आतंकवाद का नाम मदरसों से, कोई इल्ज़ाम मदरसों से। তারা বলে যে মাদ্রাসা থেকে যারা ফারিগ হয় তারা দেশের জন্য বোঝা হয়ে থাকে, তারা দেশের জন্য কোনো ফায়দা পৌঁছায় না। না না, কবি ইমরান এই কথার মধ্যে জবাব দিয়েছে, তার কবিতার মধ্যে জবাব দিয়েছে মাদ্রাসার মধ্যে কেমন কেমন ব্যক্তি ফারিগ হয়, মাদ্রাসার মধ্যে এমন এমন ব্যক্তি ফারিগ হয়। শোনেন, চাহে শেখুল হিন্দ হো ইয়া ফজল হক খৈরাবাদি, जंगे आज़ादी में सबने अपनी जान लड़ा दी, अपनी जान लड़ा दी। मिला हमें मिला हमें आज़ादी का इनाम मदरसों से, मत जोड़ो आतंकवाद का नाम मदरसों से, कोई इल्ज़ाम मदरसों से, कोई इल्ज़ाम मदरसों से। মাদ্রাসার দ্বারা আমরা কি পেয়েছি? মাদ্রাসার দ্বারা আমরা ভারত পেয়েছি, মাদ্রাসার দ্বারা আমরা হিন্দুস্তান পেয়েছি, মাদ্রাসার দ্বারা আমরা পেয়ারা দেশ পেয়েছি, মাদ্রাসার দ্বারা আমরা ফজলে হক খায়ের আবাদি পেয়েছি, মাদ্রাসার দ্বারা আমরা শেখুল হিন্দ পেয়েছি। সম্মানীয় শ্রোতাগণ, আরও একটি শের বলছে, দিল্লি বাতা তো হোগা তুঝকো কব হামনে দিয়া है, দিল্লি বাতা তো হোগা তুঝকো কব হামনে দিয়া है।
दिल्ली बता तो होगा तुझको हम कब हमने दिया है, जो हिंसा का इल्ज़ाम लगाते हैं वो सुन ले, गांधी जी को महात्मा का लक़ब हमने दिया है, गांधी जी को महात्मा का लक़ब हमने दिया है। সম্মানীয় শ্রোতাগণ, আরও বলে যে মাদ্রাসা থেকে যারা ফারিক হয় এরা কোনো কাজে আসে না, এরা তো বেকার মানুষ। আমি বলি মাদ্রাসা থেকে আসারাম বাপু বা মাদ্রাসা থেকে বড় বড় পণ্ডিত এরা ফারিক হয় নাই। মাদ্রাসা থেকে আমি তিনটা রাষ্ট্রপতির নাম গিনতি করব, এই তিনটা রাষ্ট্রপতি মাদ্রাসা থেকে ফারিক হয়েছে। পড়ি জরুরত দেশ কো জব জব কিয়া কমাল ইনহি ने, पड़ी जरूरत देश को जब जब किया कमाल इन्हीं ने, देश को एक से एक बढ़ करके दिया है लाल इन्हीं ने, दिया है लाल इन्हीं ने। निकले जाकिर निकले जाकिर फखरुद्दीन कलाम मदरसों से, मत जोड़ो आतंकवाद का नाम मदरसों से, कोई इल्ज़ाम मदरसों से। যখন ভারতবর্ষকে তারা কবজা করে নিল তখন তারা দেখছে যে ভারতের মধ্যে আমাদের সরকার টিকে থাকা মুশকিল, আমাদের রাজত্ব টিকে থাকা মুশকিল, ভারতের মধ্যে থাকি কেমন করে ওলামাই কিরামকে ধ্বংস করা যায়। তারা জায়গায় জায়গায় লাখের তাদাদের মধ্যে ওলামাই কিরামকে ফাঁসি দিয়েছে। দিল্লি থেকে চারণপুর পর্যন্ত এমন একটি গাছ ছিল না, বৃক্ষ ছিল না যে জায়গায় ওলামাদের মাথা ছিল না। আর তারা কোরআন শরীফকে জ্বালাইয়া দিয়েছে, ইসলামকে ধ্বংস করার জন্য কোরআন শরীফকে জ্বালাইয়া দিয়েছে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে তুই যতই চেষ্টা কর, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায়, মুশরিক চায় যে আল্লাহর বাতিকে তারা মুখের দ্বারা বুঝিয়ে দিবে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা চায় যে আমি আমার বাতিকে আরও উজ্জ্বল করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা চায় যে আমি আমার বাতিকে আরও নূরান্বিত করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো চায় না যে আমায় আমি আমার বাতিকে বুঝাইব। সম্মানীয় শ্রোতাগণ, তারা किसी भी हाफिज के दिल से एक हर्फ मिटा ना पाए, किसी भी हाफिज के दिल से एक हर्फ मिटा ना पाए। जंग आज़ादी में फिरंगी लाख कुरान जलाई, जंग आज़ादी में फिरंगी लाख कुरान जलाई, किसी भी हाफिज के दिल से एक हर्फ मिटा ना पाई, किसी भी हाफिज के दिल से एक हर्फ मिटा ना पाई। लिया है अल्लाह ने ऐसा भी काम मदरसों से, लिया है अल्लाह ने ऐसा भी काम मदरसों से, मत जोड़ो आतंकवाद का नाम मदरसों से। अल्लाहु अकबर, अल्लाहु আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
যাই যাই হোক, মানুষে প্রশ্ন করে মাদ্রাসা আমাদেরকে কি দিয়েছে? আমার সময় শর্ট, এত কিছু বলার সময় নেই। আমি বলি মাদ্রাসা আমাদেরকে কি দেয় নাই? মাদ্রাসা যদি দাওয়াতের ময়দানে দেখা যায় মাদ্রাসা আগে, যদি তরিকাতের ময়দানে দেখা যায় মাদ্রাসা আগে, যদি জেহাদের ময়দানে দেখা যায় মাদ্রাসা আগে, যদি রাজনৈতিক ময়দানে দেখা যায় মাদ্রাসা আগে, যদি অর্থনৈতিক ময়দানে দেখা যায় মাদ্রাসা সেটারও ব্যবস্থা করে দিয়েছে। আগের জামানার মধ্যে মাদ্রাসার মধ্যে ইংরেজি কোর্স ছিল না, মাদ্রাসার মধ্যে কম্পিউটার ছিল না, মাদ্রাসার মধ্যে দর্জি মেশিন ছিল না, কিন্তু এখন সেটারও ব্যবস্থা করে দিয়েছে। সম্মানীয় শ্রোতাগণ, মানুষে প্রশ্ন করে মাদ্রাসাকে আমাদেরকে কে দিয়েছে? আমি তাদেরকে প্রশ্ন করি মাদ্রাসা আমাদেরকে কি দেয় নাই? মাদ্রাসা আমাদেরকে মাওলানা আরশাদ মাদানির মতো সিয়াসত দান দিয়েছে, মাদ্রাসা আমাদেরকে মাওলানা বদরুদ্দিন কাসিমির মতো সিয়াসত দান দিয়েছে, মাদ্রাসা আমাদেরকে মাওলানা শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির মতো সিয়াসত দান দিয়েছে, মাদ্রাসা আমাদেরকে শেখ ফাজলে হক খায়ের আবাদির মতো সিয়াসত দান দিয়েছে, মাদ্রাসা আমাদেরকে তরিকতের ময়দানে কি দিয়েছে? মাদ্রাসা আমাদেরকে তরিকতের ময়দানে হযরত মাওলানা আশরাফ আলী থানবীর মতো পীরে কামিল দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে তরিকতের ময়দানে হযরত মাওলানা কাসিম নানতবী রহমতুল্লাহি আলাইহির মতো পীরে কামিল দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে তরিকতের ময়দানে হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গোহীর মতো পীরে কামিল দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে তরিকতের ময়দানে হযরত মাওলানা শেখ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহির মতো পীরে কামিল দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে তরিকতের ময়দানে হযরত মাওলানা হোসেন আহমদ মাদানির মতো পীরে কামিল দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে তরিকতের ময়দানে হযরত মাওলানা শেখ আহমদ আলী বাসকান্দি রহমাতুল্লাহি আলাইহির মতো পীরে কামিল দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে তরিকতের ময়দানে হযরত মাওলানা ইয়াহিয়া সাহেবের মতো পীরে কামিল দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে দাওয়াতের ময়দানে কি দিয়েছে? মাদ্রাসা আমাদেরকে দাওয়াতের ময়দানে মরকজে নিজামুদ্দিন দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে দাওয়াতের ময়দানে দারুল উলুম দেওবন্দ দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে দাওয়াতের ময়দানে পাকিস্তানের মাদ্রাসা করাচি দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে দাওয়াতের ময়দানে হযরত মাওলানা ইলিয়াস গুম্মান মুতাকাল্লিমে ইসলাম দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে দাওয়াতের ময়দানে হযরত মাহির উলুম ও ফুনুন শাইখুল হাদিস মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহি আলাইহি দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে দাওয়াতের ময়দানে মুফতি তাকি উসমানের মতো মাহির উলুম ও ফুনুন মুফতি আজম দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে দাওয়াতের ময়দানেও দিয়েছে, মাদ্রাসা আমাদেরকে তরিকতের ময়দানেও দিয়েছে, মাদ্রাসা আমাদেরকে রাজনৈতিক ময়দানেও দিয়েছে, মাদ্রাসা আমাদেরকে অর্থনৈতিক ময়দানেও দিয়েছে। মাদ্রাসা আমাদেরকে কি ময়দানে দেয় নাই? মাদ্রাসা আমাদেরকে সমস্ত ময়দানে দিয়েছে। বলেন ঠিক কিনা?
সম্মানীয় শ্রোতাগণ, আজকে আমার বক্তব্য করার আসল সময় নাই। যাই হোক, আমরা যদি আজকে মাদ্রাসার সাথে জড়িত না থাকি তাহলে আমরা গুমরা হয়ে যাব। আমাদের ভিতরে নামাজ থাকবে না, আমাদের ভিতরে আজান থাকবে না, আমাদের মসজিদ থাকবে না। আমরা ভারতের মধ্যে নিজেকে মুসলমান বলে দাবি করার কোনো আমাদের কোনো ক্যাপাসিটি থাকবে না। সম্মানীয় শ্রোতাগণ, এই জন্য আমরা সব সময় মাদ্রাসার সঙ্গে ইনশাল্লাহ জড়িত থাক জড়িত থাকবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে নবীর তরিকা মতে চলার জন্য তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।